Hello everyone, welcome back to our channel LWS ACADEMY এবং তার সাথে অভিমন্যু ব্যাচও তোমাদেরকে স্বাগত জানানো হয় বা welcome জানানো হয়। এই অভিমন্যু ব্যাচে তোমাদের বাংলা ইংলিশের সাথে সাথে সায়েন্সের সমস্ত সাবজেক্টের টপিক ওয়াইজ লেকচার তোমরা আমাদের LWS ACADEMY YouTube প্ল্যাটফর্মে পেয়ে যাবে। যাতে তোমরা তোমাদের থার্ড সেমিস্টারের এক্সামগুলো ভালোভাবে দিতে পারো এবং রেজাল্ট যেন ভালো হয় তার জন্য আমরা পরিশ্রম করে চলেছি। এবং তোমরা এটি সম্পূর্ণ বিনামূল্যে ইউটিউবে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমরা নতুন গল্প শুরু করব, দেখা যাক। আজকে শুরু করব হচ্ছে The Night Train at Deoli, Ruskin Bond-এর লেখা, এবং কিছুটা পড়ার চেষ্টা করব এবং তার সাথে কিছু কোশ্চেন প্র্যাকটিস করব। তো শুরু করা যাক। তার আগেই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের বাংলা ইংলিশের সাথে সাথে সায়েন্সের সাবজেক্টগুলোও ভালো রেজাল্ট করতে পারো। এবং লাইক করে দিও এবং একটি কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও ভালো রেজাল্ট করতে পারে। তো কেমন, চলো গল্পের দিকে আনা যাক। The Night Train at Deoli, Ruskin Bond-এর লেখা। তো about the author and about the text সেটা তোমরা নিজেরাই পড়ে নেবে। অ্যাবাউট the টেক্সটে বলতে গেলে সাধারণত সেটা হচ্ছে নেচার সম্পর্কে লিখেছেন লেখক, এটাই বলা হয়েছে। এটা সেরকম কোনো কোশ্চেন আসে না, তো পড়ে নেবে তোমরা। তো The Night Train at Deoli-র মূল কাব্যগ্রন্থটি হলো The Night Train at Deoli and Others, Ruskin Bond-এর লেখা। The Night Train at Deoli and Others, এটাই হচ্ছে মূল কাব্যগ্রন্থ, The Night Train at Deoli and Others. তো এটা হচ্ছে মেন মূল কাব্যগ্রন্থ। তো তোমরা about the author R about the text তোমরা নিজেরা একটু পড়ে নেবে রিডিং। তো গল্প শুরু করা যাক, টেক্সটে কী আছে দেখা যাক। When I was at college, I used to spend my summer vacation in Dehra at my grandmother's place. When I was at college, যখন আমি কলেজে পড়তাম, I used to spend my summer vacation in Dehra. Used to মানে আমি অভ্যস্ত ছিলাম, ইউজ টু মানে যেটা ধরো অতীতে কোনো কাজ করতে অভ্যস্ত ছিলে, মানে রেগুলার করতে প্রায়, মানে একটা রুটিন মাফিক করতে ওটা, কিন্তু এখন সেই অভ্যাসটা কেটে গেছে, ওটাই ক্ষেত্রে ইউজ টু ব্যবহার করা হয়। I used to spend my summer vacation, আমি আমার গ্রীষ্মকালীন ছুটি কাটাতাম ইন দেহরা, দেহরাতে, at my grandmother's place, আমার ঠাকুমা বা দিদার বাড়িতে। I would leave the plains early in May.
আমি সমতল ভূমি ছাড়তাম মে মাসের শুরুর দিকে, early in May, and return the late in July, এবং ফিরতাম কখন? জুলাইয়ের শেষের দিকে। তো এখান থেকে ভালো একটা এমসিকিউ আসতে পারে, তো তোমরা এটা করে রাখবে যে কখন প্লেন ছাড়তো লেখক, কখন প্লেন ছাড়তো এবং কখন ফিরে আসতো। তোমরা এই লাইনটা ভালো করে করবে, এখান থেকে এমসিকিউ দিতে পারে। এখানে একটা গন্ডগোল হয়ে যেতে পারে যে তোমরা তো মনে রাখবে যে মে মাস অ্যান্ড জুন মাস, কিন্তু মে মাসের কখন আর্লি মে অ্যান্ড কখন ফিরতেন লেট জুলাই। তো এটা তোমরা মনে রাখবে। তারপরে দেখা যাক, Deoli was a small station about 30 miles from Dehra. Deoli হচ্ছে একটা ছোট্ট স্টেশন যেটা দেহরা থেকে 30 মাইল দূরে অবস্থিত। It marked the beginning of the heavy jungles of the Indian Terai. এটা চিহ্নিত করে ইন্ডিয়ান তেরাই মানে তরাই ভূমি, গাছপালা, তরাই ভূমি মানে জঙ্গল, হেভি জঙ্গল অফ the Indian তরাই, যেটা তোমরা ভূগোলে পড়ে থাকবে, এটা সবাই তোমরা জানো ইন্ডিয়ান তরাই অঞ্চল কোনগুলো। এই দেউলি স্টেশনটাই চিহ্নিত করে হচ্ছে ইন্ডিয়ান তরাই ভূমির সূচনা করে, যে হ্যাঁ এই দেউলি স্টেশন থেকেই পর থেকেই শুরু হবে ইন্ডিয়ান তরাই অঞ্চল। এটা জেনে গেলে প্রথমটুকু তোমরা বুঝতে পারলে। The train would reach Deoli at about 5 in the morning. ট্রেনটি হচ্ছে দেউলিতে পৌঁছায় প্রায় অ্যাবাউট 5 মানে প্রায় 5টা, ভোর 5টার সময়। When the station would be dimly lit with electric bulb and oil lamps. When the station, যখন স্টেশনটা থাকে ডিমলি মানে হালকা হালকা আলোকিত, উইথ ইলেকট্রিক বাল্ব বা ইলেকট্রিক যেগুলো ফিলামেন্টযুক্ত বাল্ব, মানে electric bulb and oil lamp মানে যেটা তোমাদের তেলের যে ল্যাম্প থাকে তোমার গ্রামে দেখে থাকবে, সেটার মাধ্যমে স্টেশনটা সামান্য হালকা আলোয় আলোকিত হয়েছে। And the jungle across the railway track would just be visible in the faint light of the dawn. এবং রেলওয়ে ট্র্যাক বা পাটরির পাশের জঙ্গলটি হালকাভাবে দেখা যাচ্ছে ভোরের সামান্য আলোয়। তো সময়টা ভোরের সামান্য আলোয় রেলে যে ট্র্যাকটা আছে তার সেখানে তার পাশের যে জঙ্গলগুলো সেগুলো সামান্য দেখা যাচ্ছে। Deoli had only lone platform, দেউলিতে একটাই প্ল্যাটফর্ম আছে, and office for the station master, এবং একটাই অফিস আছে স্টেশন মাস্টারের জন্য, অ্যান্ড এ ওয়েটিং রুম, একটি প্রতীক্ষালয় যেখানে প্যাসেঞ্জাররা অপেক্ষা করে। আচ্ছা, তো দেউলিতে কী কী আছে এখানে তো থাকতে পারে, তোমরা এটাও দেখে রাখবে এই লাইনটাও, যে Deoli had only lone platform and office for the station master and a waiting room.
তো তোমরা এটা দেখে এই লাইনটা দেখে, দেউলিতে কী ছিল? দেউলি স্টেশনে একটাই লোন প্ল্যাটফর্ম ছিল, একটা স্টেশন মাস্টারের রুম ছিল, আর একটা হচ্ছে ওয়েটিং রুম ছিল। তারপরে the platform boasted a tea stall, a fruit vendor and a few stray dog. The platform boasted, প্ল্যাটফর্মটি অহংকার করে, কী নিয়ে অহংকার করে? আর টি স্টল, যে প্ল্যাটফর্মে একটি চায়ের দোকান আছে, আর ফ্রুট ভেন্ডার, একটা ফলের দোকানদার আছে, অ্যান্ড ফিউ স্ট্রে ডগ, কিছু রাস্তার কুকুর আছে। Not much else, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন আসতে পারে, তোমরা এটাও করে রাখবে। সে প্ল্যাটফর্মে কী কী ছিল? Boasted a tea stall, vendor and a few stray dogs, not এগুলোই ছিল। তাহলে এটা তোমরা করে রাখবে। তারপরে কি বলছে? Not much else, আর কিছুই ছিল না। Because the train stopped there for only 10 minute before rushing on into the forest. এখান থেকে আরেকটা কোশ্চেন আসবে, ট্রেনটা কতক্ষণ দাঁড়াতো তাহলে? মাত্র 10 মিনিট। কী বলছে? কতক্ষণ দাঁড়াতো? Because, কারণ, the train stopped there only for 10 minute, এখানে ট্রেনটি দাঁড়াতো মাত্র 10 minute. Rushing on into the forest, জঙ্গলের দিকে ছুটে যাওয়ার আগে মাত্র 10 মিনিট ট্রেনটি এই স্টেশনে দাঁড়াতো। তো এটা করে রাখবে তোমরা। তারপরে why it stop at Deoli, তাহলে এটা দেউলিতে দাঁড়ায় কেন? I don't know, লেখক বলছে আমি জানি না। Nothing ever happened there, কিছুই তো হয় না সেখানে। Nobody got off the train and nobody got in the. লেখক নিজেকে কোশ্চেন, তাহলে কেন এটাই দেউলিতে দাঁড়ায়? সেখানে তো কিছুই হয় না, কেউ ট্রেন থেকে নামেও না, কেউ ট্রেন থেকে উঠেও না, তাহলে ট্রেনটি কেন দাঁড়ায়? There are never any coolies on the platform, সেখানে কোনো কুলি ছিল না। কুলি মানে যারা মাল বহন করে, সেই প্ল্যাটফর্মে একটা কুলিও ছিল না। But the train would halt there a full 10 minute, কিন্তু ট্রেনটি সেখানে পুরো 10 মিনিট দাঁড়াতো। অ্যান্ড then, তখনই, a bell would sound, the guard would blow his whistle, একটা বেল বেজে উঠতো এবং গার্ড তার বাঁশি বাজাতো। অ্যান্ড প্লিজেন্টলি, তৎক্ষণাৎই, Deoli would be left behind and forgotten, Deoli স্টেশনটি পিছনে ছুটে পড়ে যেত এবং আমরা সবাই ভুলে যেতাম। I used to wondered what happening in Deoli, আমি আশ্চর্য ছিলাম যে দেউলি স্টেশনের সাথে কী এমন হয়েছে। বিহাইন্ড the station ওয়াল, তার স্টেশনের দেওয়ালগুলোতে কী এমন রহস্যময় কী আছে যেখানে এরকম অবস্থা স্টেশনটির। লেখক নিজে নিজে চিন্তিত, নিজেই ভাবছেন এগুলো। I always felt sorry for that lonely little platform. লেখকের দুঃখ হয় সেই একান্ত প্ল্যাটফর্মটির জন্য, যে সেখানে কেউ নামেও না, উঠেও না, সেখানে ট্রেন দাঁড়ায় কিন্তু কেউ নামে না, ওঠে না। আরও স্টেশনটার বর্ণনা দেখে লেখকের খুব দুঃখ হয়। And for the place that nobody wanted to visit, এবং সেখানে কেউ ঘুরতেও যেতে চায় না। I decided that one day I would get off the train at Deoli. একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি দেউলিতে ট্রেন থেকে নামবো এবং and spend the day there, এবং একটি দিন কাটাবো, just to please the town, সেই শহরটিকে সান্ত্বনা দেওয়ার জন্য। তো এটা জানা গেলো। তারপরে কী বলছে, I was 18, আমি যখন 18 বছর, আমার যখন 18 বছর বয়স, ভিজিটিং my grandmother, আমি আমার ঠাকুমার বাড়ি গিয়েছিলাম, অ্যান্ড যাচ্ছিলাম, and the night train stop at Deoli, এবং রাতের ট্রেনটি দেউলি স্টেশনে দাঁড়ায়। A girl came down the platform selling basket, একটি মেয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে, নেমে আসছে প্ল্যাটফর্ম থেকে, সেলিং বাস্কেট, ঝুড়ি বেচতে বেচতে। It was a cold morning, এটা একটি ঠান্ডা সকাল। And the girl had a shawl thrown across her shoulder, এবং মেয়েটি একটি শল মানে চাদর নিয়েছিল তার কাঁধ জুড়ে, কাঁধের সাইড দিয়ে একটি চাদর নিয়েছিল। Her feet were bare and her cloth were old, তার পায়ে কোনো জুতো ছিল না, তার পা ছিল খালি। Her clothes were old, তার জামা কাপড় ছিল পুরনো। But she was a young girl, কিন্তু সে একটা কিশোরী বা যুবক যুবতী। Walking graceful and with dignity, তার হাঁটা খুব সুন্দর, একটা মর্যাদাশীল সুন্দর হাঁটা ছিল তার। তাহলে এখানে আরেকটা কোশ্চেন দিতে পারে, তার হাঁটাটা কেমন ছিল বা মেয়েটির বর্ণনা কী ছিল। তো তোমরা এখান থেকে এটা লিখতে পারো। প্রথম থেকে এটা এই প্যারাটা হচ্ছে পুরোটাই যে মেয়েটির হাঁটা কেমন ছিল বা মেয়েটি কেমন দেখতে ছিল, এটা হচ্ছে তোমরা পুরোটাই করে রাখবে, কেমন। তো এখানে যদি কোশ্চেনটা দিয়ে থাকে মেয়েটার বর্ণনার কথা, এমসিকিউতে যদি থাকে যে তার হাঁটা কেমন ছিল, যে কী পরনে কী ছিল, তো তোমরা এখান থেকে কোশ্চেনটি করতে পারবে। তো তারপরে দেখা যাক। When she came to my window, যখন সে আমার জানলার পাশে আসলো, she stopped, সে থেমে গেল। She saw that I was looking at her intently, সে দেখলো যে আমি তার দিকে নিবিড়ভাবে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। বাট অ্যাট ফার্স্ট, ইন্টেন্টলি মানে হচ্ছে নিবিড়ভাবে এক দৃষ্টিতে, but at first she pretended not to notice, কিন্তু প্রথমে সে ভান করলো যে মানে সে দেখেও না দেখার ভান করলো। প্রথমে সে দেখেও না দেখার ভান করলো লেখককে। She had a pale skin, তার একটি হচ্ছে পেল, she had মানে তার ছিল ফ্যাকাশে, মানে তার চামড়া ছিল ফ্যাকাশে, সে দেখতে ফ্যাকাশে ছিল।
মানে তার স্কিন কালার, স্কিনটা ছিল ফ্যাকাশে। Set off by shiny black hair and dark, সাথে একটি হচ্ছে উজ্জ্বল কালো চুল, উজ্জ্বল ঘন কালো চুল ছিল। ট্রাবল I মানে উলঝিত, মানে এক কথায় তার চোখ যেন কি খুঁজছিল, মানে সমস্যা, কীরকম সমস্যাযুক্ত তার চোখ। ট্রাবলড মানে কোনো একটা ধাঁধার সম্মুখীন বা কোনো কিছু সে উত্তর খুঁজছে, এটাই ট্রাবলড I ছিল। And then those eye searching and eloquent met mine, এবং তার চোখগুলো খুঁজছিল, এদিক ওদিক কী যেন খুঁজছিল, এবং মিট মাইন, এবং আমার চোখের সাথে চোখ মিলল। She stood by the window for some time and neither of us said anything. সে আমার জানালার পাশে দাঁড়াল কিছু সময়ের জন্য আমরা আমাদের দুজনের মধ্যে কেউ কিছু বলিনি। But when she moved on, যখনই সে চলে যাচ্ছিল, I found myself leaving my seat and going to the carriage door. যখনই মেয়েটি চলে যাচ্ছিলো, আমি আমার সিট থেকে উঠে গেলাম। আমি দেখে বুঝতে পারলাম যে আমি আমার সিট থেকে উঠে গেছি এবং গেটের কাছে চলে গেছি। And stood waiting on the platform, এবং প্ল্যাটফর্মে অপেক্ষা করছি। লুকিং the other way, এদিক ওদিক খুঁজছি কাকে, সে মেয়েটিকে। I walked across to the tea stall, এবং আমি চায়ের দোকানটির দিকে এগিয়ে গেলাম। A kettle was boiling over an a small fire, একটা কেটেলে জল গরম হচ্ছিল ছোট্ট একটি উনুনের মধ্যে। But the owner of the stall was busy serving tea somewhere on the train. কিন্তু চায়ের দোকানে যে মালিক ছিল সে চা বিক্রি করতে, ট্রেনের মধ্যে চা বিক্রি করতে ব্যস্ত ছিল। The girl followed me behind the stall. মেয়েটি আমাকে ফলো করতে করতে, মা আমাকে লক্ষ্য করতে করতে আমার সেই টি স্টলটির কাছে আসলো। Do you want to buy a basket? মেয়েটি বলল, আপনি কি একটি, she asked, মেয়েটি বলল, আপনি কি একটি ঝুড়ি নেবেন? They are very strong, সেগুলো খুব শক্ত। Made of a finest cane, ভালো বেত দিয়ে তৈরি। মেয়েটি তার লেখককে বললো যে আপনি কি একটি ঝুড়ি নেবেন? সেগুলো খুব শক্ত, একটা ভালো বেত দিয়ে তৈরি। No, I said, না, লেখক বললেন, I don't want to a basket, আমি কোনো ঝুড়ি চাই না, আমার কোনো ঝুড়ি চাই না। We stood looking at each other for what seemed a very long time and she said, কি বলছে এখানে? We stood looking at each other, আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকলাম। For what seemed a very long time and she said, আমরা দুজন একে অপরের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকলাম। তাকিয়ে থাকতে থাকতে তারপরে সে বলল, Are you sure, আপনি কি নিশ্চিত আপনার কোনো ঝুড়ি লাগবে না? You don't want a basket, আপনি কোনো ঝুড়ি লাগবে না? All right, লেখক তারপরে বললো, ঠিক আছে, Give me one, আমাকে একটি দাও। I said, আমি বললাম, and I took the one on the top and gave her a rupee, এবং আমি সেই ঝুড়ির তো উপর থেকে একটি ঝুড়ি নিলাম এবং তাকে একটি টাকা দিলাম। Hardly daring to touch her finger, এবং খুব চেষ্টা করলাম যে তার যেন তার আঙ্গুলগুলো ছুঁতে পারি। As she was about to speak, যখনই সে কিছু বলতে যাচ্ছিল, the guard blew his whistle, তখনই গার্ড তার সিটি বাজিয়ে দিল, মানে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। She said something, সে কিছু যেন বলছিল, but it was lost in the clanging of the bell and the hissing of the engine. সে কিছু যেন বলছিল, গার্ড এবার তার সিটি দিয়ে দিয়েছে, মানে যারা এবার লোকো পাইলট যারা আছে ওরা তো এবার পারমিশন পেয়ে গেছে, এবার ওরা ট্রেনটা ছাড়বে, ওই জন্য তারা বেল বাজালো এবং হর্ন মারলো ট্রেনের। তখনই মেয়েটি কিছু বলেছিল, কিন্তু সেই বেলের আওয়াজে এবং সিটি মারা ইঞ্জিনের আওয়াজে কিছু শোনা গেল না। I had to run back to my compartment, আমাকে কম্পার্টমেন্টে ফিরে যেতে হবে, আমার বগিতে ফিরে যেতে হবে। The carriage shuddered and jolted forward এবং ফরওয়ার্ডেড অ্যান্ড the carriage, এবং এটি কম্পিত উঠলো এবং সামনের দিকে এগিয়ে গেল। ট্রেন কম্পিত হয়ে উঠলো একটু এবং সামনের দিকে এগিয়ে গেল। I watched her as the platform slipped away, আমি তার দিকে তাকিয়ে আছি, প্ল্যাটফর্মটি পিছিয়ে চলে যাচ্ছে তাও। She was alone on the platform, সে একাই ছিল প্ল্যাটফর্মে। And she did not move, সে এখান থেকে সে নড়েনি। But she was looking at me and smiling, কিন্তু সে আমার দিকে তাকাচ্ছিল এবং হাসছিল। I watched her until the signal box came in the way, আমি তাকে ততক্ষণ দেখছিলাম যতক্ষণ না আমাদের দুজনের মাঝে সিগন্যাল বক্সটি আসলো। And then the jungle hid the station, তারপরে জঙ্গলটি স্টেশনকে ঢেকে ফেললো। But I could still see her standing there alone, কিন্তু আমি সেখানে বসে তাকে দেখার চেষ্টা করছিলাম। I sat up awake for the rest of the journey, আমি আমার বাকি জার্নি যাত্রাটুক ধরেও তাকে দেখার চেষ্টা করছি। I could not rid my mind of the picture of girl face and her dark small and smouldering eyes. আমি আমার সে মেয়েটির ধুমায়মান চোখ, স্মল্ডারিং মানে ধুমায়মান চোখ, এবং তার চেহারা এবং তার কালো চুল, এইসব থেকে কোনোভাবে আমি পরিত্রাণ পাচ্ছিলাম না, আমার মন থেকে বের করতে যেন পারছিলাম না, লেখক বলছে। But when I reached Dehra, যখনই আমি দেহরা পৌঁছলাম, the incident became blurred and distant. যখনই আমি দেহরাতে পৌঁছালাম, সেই ঘটনাটি আমার কাছে আবছা হয়ে উঠল এবং দূরবর্তী হয়ে গেল, মানে ঘটনাটি আমি ভুলে যেতে থাকলাম আস্তে আস্তে। For there were other thing to occupy my mind. সেখানে আরও অনেক কিছু ছিল দেহরাতে, তার ঠাকুমার বাড়িতে, যেটা তার মনকে আঁকড়ে নিয়েছিল এবং লেখক সেই মেয়েটির কথা ভুলে যেতে লাগছিল। It was only when I was making the return journey 2 months later that I remember. 2 মাস পর যখন লেখক আবার তার বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন, তখনই তার মেয়েটির কথা মনে পড়ল। I was looking out for her as the train drew into the station. আমি যেইমাত্র ট্রেনটি স্টেশনে ঢুকলো, তখনই আমি মেয়েটিকে খোঁজার চেষ্টা করলাম। And felt an unexpected thrill when I saw her walking up the platform. আমি একটি অপ্রত্যাশিত অনুভব করলাম, আনন্দ, অপ্রত্যাশনীয় আনন্দ, যখন সেই মেয়েটি প্ল্যাটফর্ম থেকে নেমে আসছিল। আমি একটি অদ্ভুত আনন্দ উপভোগ করলাম যখন মেয়েটাকে দেখলাম যে প্ল্যাটফর্ম থেকে সে নেমে আসছে। I sprang off the footboard and waved to her. আমি দাঁড়ানোর জায়গায় নেমে লাফিয়ে দাঁড়ালাম এবং তাকে হাত দেখালাম, হাই করলাম। When she saw me, যখন সে আমাকে দেখলো, she smiled, সে হাসলো। She was pleased that I remember her. সে আনন্দিত হলো যে আমি তাকে মনে রেখেছি। I was pleased that, আমিও খুশি হলাম, she remember me, মেয়েটি আমাকে মনে রেখেছে। We both pleased, আমরা দুজনেই খুশি হলাম। And it was almost like a meeting of a old friend. এটা সম্পূর্ণ ছিল পুরনো, যখন পুরনো দুই বন্ধুদের দেখা হয় তারা যেভাবে মেলামেশা করে, সেরকমই একটি সম্পর্কের মতন লেখকের কাছে মনে হচ্ছিল এটি। She did not go down the length of the train selling basket. সে মেয়েটি ঝুড়ি বেচতে ট্রেনের লাস্টের দিকে যায়নি এবার। But came straight to the tea stall. তো সোজা সেই টি স্টলের দিকে এসেছিলো যেখানে লেখকের সাথে তার প্রথম দেখা হয়েছিল। Her dark eyes were suddenly filled with light. তার কালো চোখগুলি যেন হঠাৎ আলোকিত হয়ে উঠল।
এখানে ফিল্ড উইথ লাইট বলতে প্রথমে যেমন ছিল ট্রাবলড, তারপরে হঠাৎ ফিল্ড উইথ লাইটটা হয়ে গেল। এখানে ফিল্ড উইথ লাইট বলতে হয়তো লেখকের ইনার মিনিংটি বলতে এসেছে যে সে মেয়েটিও লেখককে দেখে আনন্দিত হয়ে গেছে বা খুশিতে তার চোখগুলো আলোকিত হয়ে উঠেছে। We said nothing for some time, but we could not have been more eloquent. আমরা দুজনেই কিছুক্ষণ কিছু বললাম না, কিন্তু আমাদের কাছে বলার মতো সেরকম সময়ও ছিল না। I felt the impulse to put her on the train there and then. আমি অনুভব করলাম যে আমি যখন তখন মেয়েটিকে ট্রেনের মধ্যে নিয়ে যাই। And take her away with me, এবং আমার সাথে নিয়ে যাই। I could not bear the thought of having to watch her recede into the distance of Deoli station. আমি এটা সহ্য করতে পারছি না, এই ভাবনাটা সহ্য করতে পারছি না যে মেয়েটি আমার থেকে দূরে চলে যাচ্ছে দেউলি স্টেশন ছেড়ে যাওয়ার সাথে সাথে। I took the basket from her hand and put them down on the ground. আমি তার হাত থেকে বাস্কেটগুলো, ঝুড়িগুলো নিলাম এবং সেগুলো নিচে রেখে দিলাম। She put out her hand for one of them. সেখান থেকে সে মেয়েটি একটি নিল। But I caught her hand. সে মেয়েটি সে ঝুড়িগুলো নিতে যাচ্ছিল, কিন্তু but I caught her hand and held it. আমি মেয়েটির হাতটি ধরলাম এবং ধরে থাকলাম। I have to go to Delhi. আমাকে দিল্লি যেতে হবে। I said, লেখক বলল। She nodded, মেয়েটি মাথা নাড়লো। নোডেড মানে মাথা নাড়ানো। I don't have to go anywhere. মেয়েটি মাথা নাড়লো এবং বললো, আমি কোথাও যাব না। এত সুন্দর মানে একটি সিন ক্রিয়েট হচ্ছিল, তখনই the guard blew his whistle for the train to leave, and how I hated the guard for doing that. এত সুন্দর একটা, তখনই সে গার্ড, গাড়ি, ট্রেনের গার্ড তার সিটি বাজালো এবং ট্রেনটি চলে গেল সেখান থেকে। ট্রেনটি ছাড়ার জন্য সে গার্ডটি সিটি বাজালো। তখনই লেখক বলছে, and how I hated the guard for that. এটার জন্য আমি যে কত ঘৃণা করেছিলাম গার্ডটিকে, যে একটা সুন্দর সিন ক্রিয়েট হচ্ছিল, তখনই সেই তার মিডলে গার্ড তার বাঁশি বাজিয়ে দিল এবং ট্রেনটি ছেড়ে গেল। I will come again, আমি আবারও আসবো। I said, লেখক বলল, will you be there, তুমি কি সেখানে থাকবে? তো আজকে এত দূরই থাক।
এতদূরই থাক, পরের দিন তারপরে আরও পরে যেটুকু আছে এতটুকু আমরা পরের দিন করার চেষ্টা করব। তার সাথে সাথে কিছু কোশ্চেন পাঠাবো। আজকে আর কিছু কোশ্চেন করাচ্ছি না, তোমাদের কিছু কোশ্চেন আমরা টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকে তোমরা করে নেবে এবং বাকি কিছু কোশ্চেন আমরা পরের দিন নেক্সট ক্লাসে করাবো। তো দুই দিনের মধ্যেই আমরা শেষ করার চেষ্টা করব, যেহেতু আমাদের কাছে সময় খুব কম। তো তোমরা প্রতিনিয়ত আমার বুধবার এবং শনিবার আমাদের ভিডিও আসবে ইংলিশ ক্লাসে, তো সেগুলো তোমরা দেখবে। আজকে কিছু কোশ্চেন আমরা টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সো তোমরা সেখান থেকে দেখে নেবে। এটা টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, এখানে লিঙ্ক স্ক্যান করে তোমরা মানে স্ক্যানার, এখান থেকে তোমরা স্ক্যান করে সেই গ্রুপে জয়েন হয়ে যাবে এবং কোশ্চেন দিয়ে দেবো, সেগুলো তোমরা সলভ করে নেবে। তো সেই কোশ্চেনগুলো করতে থাকো, গ্রামারও দিব এবং কিছু আনসিনও প্র্যাকটিস করাবো। তো তোমরা আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকো, তোমাদের রেজাল্ট করানোর দায়িত্ব আমাদের। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও ক্লাসগুলো করতে পারে, এবং সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ক্লাসগুলো যেন মিস না হয়। বাংলা ইংলিশের সাথে সাথে সায়েন্সের সাবজেক্টগুলো এখানে আমাদের অভিমন্যু ব্যাচে আমাদের LWS ACADEMY YouTube প্ল্যাটফর্মে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ। টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেয়ে যাবে। তো তোমরা ক্লাসগুলো দেখতে থাকবে, তো আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। তো ঠিক আছে, তোমরা চ্যানেলটিতে YouTube, Facebook, Telegram channel and WhatsApp চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো ঠিক আছে, আজকে এত দূরই থাক। যে কোশ্চেনগুলো পাঠাবো সেগুলো তোমরা সলভ করার চেষ্টা করবে এবং বাকি যে অংশটুকু বাকি থাকলো সেটি কালকে বা নেক্সট বুধবার যে ক্লাসটি নেবো সেখানে সম্পূর্ণ করবো এবং ক্লাস সেখানে কিছু কোশ্চেন করে গল্পটি শেষ করে দেবো এবং কিছু এক্সট্রা ক্লাস নিয়েও তোমাদের সিলেবাস তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব। তো ততদিনে তোমাদের টেনশন করতে হবে না, তোমরা ভালো করে পড়ো, কোনো চাপ নেই, রেজাল্ট হবে, শুধু আমাদের প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকো। তো ততদিনের জন্যে thank you. তো have a good day and good bye. ভালো করে পড়াশোনা করো।